লাভ হচ্ছে নাকি? আতিফ আসলামকে আইনে কোনো লাভ হয়েছে? মাইকেল জ্যাকসনের স্টেজে জেমস ভাই দাঁড়াতে পারবে কি পারবে না, এটা কি আমি আর আপনি ডিসাইড করবো? এটা কে?
আর্টিস্টের ভ্যালুর ব্যাপারটা যেটা বললাম যে কেন আমরা আমাদের আর্টিস্টদেরকে কোটি টাকা দিচ্ছি না, এটা কি লিসেনারদের দায় নাকি আর্টিস্টদের দায় নাকি অর্গানাইজারদের দায়, মানে আপনার কি মনে হয়?
সব কিছু মিলায়, মানে এটার আমাদের কোনো ইয়ে নাই যে সবাই সব দামে চলে যাচ্ছে, রাইট? আমাদের কাঠামোটা তৈরি হয় নাই যে অনেক দাম দিয়ে একটা শিল্পকে কিনতে হয়।
কিন্তু আমরা কিন্তু কিনছি এ ব্যাপারে, আমি সেটা দেখলাম, যেমন আপনি বললেন যে আমরা বাইরের আর্টিস্টদের গান 10,000 টাকা টিকিট কেটেও শুনছি, তো সেটা আমাদের আর্টিস্টদের কেন শুনছি না?
যারা আনতেছে তারা ওদেরকে পছন্দ করে দেখে আনতেছে, অনেক টাকা দিয়ে হইলেও আনতেছে, খাইতেছে লস। কোনো শো থেকে লাভ হচ্ছে নাকি? আতিফ আসলামকে আইনে কোনো লাভ হয়েছে বা মানে আইনে লাভ হয়েছে নাকি? মানে টিকিট বেচে লাভ হয়েছে? লাভের টাকা তো ওঠে নাই, কমার্শিয়াল তো হয় নাই।
Commercial
It's not a commercial show. এটা একজন পছন্দ করে দেখে বাদে নিয়ে আসছে, বা অনেক টাকা দিয়ে নিয়ে আসছে, মানুষকে দেখাইলো, মানুষকে বুঝাইলো যে আমরা তো দেশ হিসাবে আমরা ইন্টারন্যাশনাল আর্টিস্ট আনতে পারি। ওদের তাদের দেশের কোনো কিছু একটা তো লাভ হইলো হয়তো, কিন্তু কাকে আসলে এটা কি দোষ দিব? আমার ব্যান্ড, আমাদের দেশের কোনো আর্টিস্টকে হয়তো যারা বা ওই বাইরের আর্টিস্টকে আনতেছে তাদের কাছে হয়তো আমাদের দেশি আর্টিস্টকে ওরকম প্রোডাকশন লেভেলে মনে হয় না, কিন্তু ট্রাই করে কি দেখছে কি না সেটা হচ্ছে কথা। যে একটা বাইরের দেশে মেটালিকার একটা কনসার্ট যখন অ্যারেঞ্জ হয়, ওরা যে এক মাস ধরে একটা স্টেডিয়াম ভাড়া নিয়ে সব কিছু করে পুরো প্রোডাকশনটা নামায়, বা ধরলাম এক মাসও নেয় নাই, বললাম এক সপ্তাহ নিছে, এক সপ্তাহ দিয়ে যে নামাইছে, আমাদের দেশে কি এরকম কোনো শো হয়েছে যে শোতে এক সপ্তাহ ধরে পুরো জিনিসটা প্রোডাকশনটা বানানো হয়েছে এবং এই আর্টিস্টটাকে ক্রিয়েট করা হলো এইভাবে? এইরকম জিনিস তো আমাদের দেশে হচ্ছে না। ওই জিনিসগুলো যেদিন হবে বা সেদিন হয়তো বেটার, তখন বুঝবে যে না, আমাদের দেশি আর্টিস্টরাও এই লেভেলেই পড়ে। আপনি যদি কথার কথা ওইভাবে ইয়ে করা উচিত না বা কম্পেয়ার করা উচিত না, বাট এটা আমি আর আপনি ডিসাইড করব যে মাইকেল জ্যাকসনের স্টেজে জেমস ভাই দাঁড়াতে পারবে কি পারবে না, এটা কি আমি আর আপনি ডিসাইড করবো? এটা কে ডিসাইড করবে? দর্শকরা ডিসাইড করবে। দর্শকরা যেদিন চাবে মাইকেল জ্যাকসনের স্টেজে জেমস ভাইও গান গাবে, সেভাবে তৈরি হবে। তখন অনেক কোটি কোটি টাকা দিয়েই হয়তো তৈরি হবে সেটা। আসলে এগুলোর সাথে তো অনেক কিছু জড়িত ইন্টারনালি।
না, প্রাপ্য মর্যাদার ব্যাপারটা ওইটাই। এখন আপনি চিন্তা করেন, বাংলাদেশের 17-18 কোটি যত মানুষ, এর ভিতরে 1 কোটি মানুষ কিন্তু মনে হয় না ব্যান্ড মিউজিক শোনে।
গান শুনে, হ্যাঁ,
হ্যাঁ, এখন হার্ডলি আপনি কিন্তু বিদেশি গানের চর্চাটা বাংলাদেশে বেশি। এখন ওই ইমপ্লিমেন্টেশনটা ঢুকাইতে হবে যে বাংলা ব্যান্ড আরো প্রচার বা প্রসার যদি আরো করা যায়, এটা অটোমেটিকলি বাড়বে। অডিয়েন্সের চাহিদা একটা ব্যাপার আছে। এখন আপনি যদি অডিয়েন্স যদি এই আর্টিস্টকে সবচেয়ে বেশি চায়, অর্গানাইজার, ও আচ্ছা ঠিক আছে, তার মানে ওর ডিমান্ড আছে।
এখন হচ্ছে না,
এখন হচ্ছে আস্তে আস্তে বাংলা এটা কিন্তু গ্রোয়িং,
commercial product,
না কমার্শিয়াল বলে না, এখন আছে, এখন মিডিয়াম আছে, স্পটিফাই আছে, বিভিন্ন দেশে বসে বিভিন্ন মানুষজন গান শুনতে পারতেছে, রাইট?
90s এর তুলনায়।
তো বাংলা গান কিন্তু শুনতেছে, অনেক জায়গায় বসে শুনতেছে। যারা যারা নিজেরা সক্রিয় হয়ে দাঁড়ায় তাদের গানকে সুন্দরভাবে প্ল্যাটফর্মে সুন্দরভাবে রাখছে, তাদের গান আসলে শুনতেছে মানুষজন। ইনকাম হচ্ছে না, আমরা ইনকাম জেনারেট করতেছি না অনলাইন থেকে, তো এরকম সব ব্যান্ডই ইনকাম জেনারেট করতেছে। নতুন ব্যান্ডরা মোর আমাদের হয়তো 4 নাম্বার অ্যালবামের সময় আইসে কষ্ট করে এইসব সব জিনিসকে সাজাইতে হয়েছে। দেয়ার আর নিউ ব্যান্ডস যারা প্রথম অ্যালবামে এই তাকটা লাগায় ফেলছে। সো ওরকম ব্যান্ডও তো আছে বাংলাদেশে এবং শুনতেছে এবং বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্য বাইরের দেশে যাচ্ছে না। একে রাহুল গেল কিছুদিন আগে, ওই যে আমরা দেখলাম একে রাহুল না মানে ট্রেন র্যাক গেল, তারপরে ড্যাডস ইন the park গেল, চিরকুট গেল, হ্যাঁ হ্যাঁ, তো
হুম, ট্রেন র্যাক। হুম হুম উইকেন্ডে, উইকেন্ডে,
ট্রেন্ড ছিল উইকেন্ডে।
তারপরে চিরকুট গেল একবার, বা কোন চিরকুট তো একটা খুব স্করপিয়ন্সের সাথে ছিল চিরকুট, আরও আগে একটা ফেস্টিভ্যালে ছিল তারা, একটা ভালো কোচেলার মতো একটা ফেস্টিভ্যালেও তারা ছিল চিরকুট।
স্করপিয়ন্সের সাথে, স্করপিয়ন্সের সাথে।
সো এই যে এরকমভাবে তাদেরকে নিয়ে গেছে না, তো এই লাইন ঘাটগুলো হয়তো আমাদের দেশে খুব ইজি প্রসেসে হয় না, এই কারণে সবাই ঢাস ঢাস করে যে কোনো ফেস্টিভ্যালে ঢুকতে পারে না।
না, আর একটা ডেভেলপমেন্ট হতে পারে যদি মেইন স্ট্রিম বিদেশি কোনো আর্টিস্ট আমাদের শো করে এরকম। কারণ যদি একবার যদি চোখে দেখি তো আচ্ছা এরকম ভাবে শো প্রোডাকশন হইতে পারে, তাহলে কিন্তু আরো বেশি হয় না যে আমি একটা এলাকায় যখন আমি একটা নতুন কিছু করবো, এটা কিন্তু ওই এলাকায় ও আচ্ছা এটাও করা সম্ভব বা এভাবে ডেভেলপ করা সম্ভব। আমাদের দেশে কিন্তু বিগত না, আমাদের দেশে হিস্ট্রিতে তো এরকম নাই যে বিদেশিরা মেইন স্ট্রিম ব্যান্ড এসে শো করছে, বা আসার কথা হয়তো ছিল, করা হয় নাই, রাইট? সো এই জিনিসটা যদি হয় তাহলে আরো অনেক কিছু ওপেন আপ হবে, অনেক ওপেন আপ হবে।